বুকের ওপর শুয়ে থাকলে ঘুম তো পাবেই, কিন্তু বুকটা যে একটা মানুষের, আর সেই মানুষটা যে ওয়াশরুমে যাবে। রিমি বলল, ওয়াশরুমে যাওয়া লাগবে না, আমার ঘুম ভেঙে যাবে। বলে কি মাইয়া, এই দিক দিয়ে আমার তো 13টা বাজতে শুরু করে দিছে। আমি বললাম, এই বুকটা তো তুমি দখল করে নিছো, আর এটা এখন থেকে তোমারই। এখন আমার যেতে হবে, প্লিজ ছাড়ো। আমি আর নিতে পারছিলাম না। আমি আর না পেরে রিমিকে সরিয়ে ওয়াশরুমে দৌড়। ফ্রেশ হয়ে রুমে এসে দেখি মহারানী মুখ ফুলিয়ে বসে আছে। মজা করে বললাম, কি ব্যাপার রিমি, মন খারাপ? রিমি বলল, কুত্তা, তুই আমার স্বপ্নটা নষ্ট করে দিছিস, কত সুন্দর স্বপ্ন দেখছিলাম। রিমির মুখে তুই শুনে আমি তো অবাক হয়ে রিমির দিকে তাকিয়ে রইলাম। রিমি, তুমি কি বলছো আবার বলো তো? ভাবছি হয়তো এখনো ঘুমের ঘোর কাটে নাই, উল্টাপাল্টা বলছে। রিমি বলল, কি বলবো, কত সুন্দর স্বপ্ন ছিল। রিমি দেখি কাঁদতে শুরু করে দিছে। এটা কি হচ্ছে, ঘুম থেকে উঠেই কান্না করছে নাকি স্বপ্নের জন্য? এভাবে কথায় কথায় কাঁদলে আমি তো শেষ। শুনেছি বিয়ের পর নাকি বউয়েরা সরকার হয়, আমার জন্য যেন এটা প্রযোজ্য না হয়। আস্তে করে বললাম, কি স্বপ্ন দেখছো রিমি? রিমি অভিমানের সুরে বলল, স্বপ্ন দেখছিলাম আমার একটা কিউট মেয়ে বেবি হয়েছে। আমি অনেক আদর করছিলাম, কিন্তু বেবিটা কান্না করছিল। তুমি আমার স্বপ্ন নষ্ট করে দিছো, আমার বেবিটা মনে হয় এখনো কান্না করছে। আমি বললাম, অনেক ভালো লাগতাছে, কাল বিয়ে হলো মাত্র, তেমন কিছুই হয় নাই, আর তুমি স্বপ্নে মেয়ে বেবিও দেখে নিয়েছো। কান্না থামানোর আগেই ঘুম ভেঙে গেছে, তাই এখন বসে কান্না করছো। রিমি বলল, তুমি কি বুঝবে সন্তানের কান্না মা কখনো সহ্য করতে পারে না। বলেই রিমি ফ্রেশ হতে চলে গেল। আমি তো অবাক হয়ে তাকিয়ে আছি রিমি চলে যাওয়ার দিকে। আর রিমির কথাগুলোতে হাসা উচিত নাকি কান্না করা বুঝতে পারছি না। যে মেয়েটাকে তার মা বাবা সামলাতে হয়, সেই মেয়েটা বলে কিনা সন্তানের কান্না মা কখনো সহ্য করতে পারে না। আল্লাহ, মেয়ের কি এমন গুণ দিলা যার জন্য এত রং তাদের, যখনই তার রং বদলায়। তবে রিমির বোকা বোকা কথা শুনে হাসি পাচ্ছিল। অনেকের হয়তো কান্না পাচ্ছে, তাই না? অনেক মেয়েই বলবে, ঠিকই তো, ঘুম কেন ভাঙাতে হবে। রিমি তার মেয়ের কান্না থামানোর পর নয় ঘুমটা ভাঙাতেন। না জানি বাচ্চাটা এখনো কান্না করছে, আর বড় জোর দিয়ে বলবে সন্তানের কান্না মায়েরা সহ্য করতে পারে না। এই কথায় আমি কিন্তু একমত। আশা করি সব ছেলেরাই সহমত প্রকাশ করবে। তবে কিছু কিছু মায়েদের জন্য এই বক্তব্যটি প্রযোজ্য না। বন্ধুগুলো হয়তো ঘুমিয়ে আছে, কাল রাতে যা অবস্থা করেছিল, ভাগ্যিস খেলায় জয়ী হয়েছিলাম। রুমের দরজা কে যেন নক করছে। রিমি ওয়াশরুমের দরজা খুলতেই বন্ধুগুলোর হামলা। রাহুল বলল, কিরে এত সকালে উঠে গেলি? আমি বললাম, আমি সবসময় সকালেই উঠি। রাহুল বলল, মামা খুশির খবর কি আসবে? রাহুলের কথা শুনে সাথে থাকা সবাই হেসে দিল। আমি বললাম, খুশির খবর কি বুঝলাম না, রিমিকে বিয়ে করতে পারছি এটাই তো খুশির খবর, আর কি খবর বাকি আছে? ফাহিম বলল, তুই মামা কিছুই বুঝিস না, আবার সবই বুঝিস, শুধু বোকা বোকা কথা বলিস। আমি বললাম, বুঝতে হবে না, নাস্তা করছিস? রাহুল বলল, না, তোদেরকে ডেকে নিতে আসছি।
আমি বললাম, আচ্ছা তোরা যা, আমি রিমিকে নিয়ে আসছি। ফাহিম বলল, আচ্ছা তাড়াতাড়ি আসো মাম্মা। ওরা চলে যাওয়ার পর বিছানায় পা মেলে বসে ভাবছি ভাবিকে বিয়ের কথাটা জানাবো কিনা, কিন্তু কি মনে করবে, তাই ফোনটা রেখে দিলাম। রিমি ফ্রেশ হয়ে এসে গেছে, এখন সাজুগুজুর পালা। আল্লাহ জানে কতক্ষণ লাগে। রিমিকে দারুণ লাগছে দেখতে। নিজের বইয়ের প্রশংসা করতে নাই, তাই করলাম না। আমি বললাম, রিমি হইছে, নাস্তা খেতে ডেকে গেছে। যদিও নতুন জুটি, উচিত হলো রুমে খাবার পাঠিয়ে দেওয়া, কিন্তু বন্ধু বান্ধবের কাছে উচিত অনুচিত কিছুই নেই, যা বলবে তাই। রিমি বলল, আচ্ছা একটু শাড়িটা পরিয়ে দাও তো। আমি বললাম, তুমি শাড়ি পরতে পারো না? রিমি বলল, না আমিও পারি না, তুমি বসো, আমি আশাকে পাঠাচ্ছি। আমি নিচে চলে গেলাম। সবাই সবাই বসে হাসাহাসি করছিল। আঙ্কেল আন্টিকেও দেখছি আলহামদুলিল্লাহ অনেক হাসি খুশি। আমাকে রিমির ছোট ভাই মানে রিমন দেখেই কোলে উঠে বলতে লাগলো, দুলাভাই দুলাভাই। রিমনকে কিছুক্ষণ আদর করতে করতে সোফার সামনে এসে আশাকে রিমি রেডি হওয়ার সাহায্য করতে পাঠাই। সত্যি বলতে এত অল্প বয়সে দুলাভাই কথাটা মানায় না, তাই রিমনকে বললাম, আমাকে দুলাভাই বলতে কে বলেছে রিমন? রিমন বলল, রাহুল ভাইয়া। আমি বললাম, না তুমি অনেক ভাইয়া বলে ডাকবা, ওকে? রিমন বলল, আচ্ছা। সবার সাথে বসে গল্প করছিলাম। রিমি রেডি হয়ে আসছে। রিমিকে দেখে মনে হয় আজ প্রথম ক্রাশ নামক জিনিসটা খেলাম। এতদিন ক্রাশ কি খুঁজেই পাচ্ছিলাম না। রিমি লাজুক চাহনিতে আমার দিকে তাকালো। রুমে তুই তুকারি করে এখন সবার সামনে লজ্জার ভাব নিচ্ছে। বললাম না ওদের রঙের শেষ নাই। খাবার দাবার শেষ করে বন্ধুগুলা বিদায় নিয়ে চলে গেল। বলতে ভুলে গেছি, ওরা কিন্তু অনেক কিছু গিফট করছে, দেখা হয়নি। খাবার টেবিলে কেউ তেমন মজার কথা বলতে পারে নাই, কারণ আঙ্কেল আন্টি যে ছিল। তারপরও আকার ইঙ্গিতে অনেক কিছুই বলছে। সবাই বিদায় নিয়ে চলে গেছে, আশাকে যেতে দেওয়া হয়নি। আমাদের বেস্ট ফ্রেন্ড আশা এত অল্পতে তো চলে যেতে পারে না, তাহলে বিয়েটার মজাটাই থাকলো কই। তবে আন্টি আমার হাত ধরে অশ্রুসিক্ত নয়নে বলল, কষ্ট দিও না কখনো আমার পাগলি মেয়েটাকে। আমিও সায় দিলাম। রুমে এসে আমি, রিমি, আশা কে কি গিফট করছে দেখবো ঠিক করলাম। প্রথমে আশার গিফটটা খুলে দেখলাম, একটা টেডি বিয়ার, যা আমাদের জন্য না, আমাদের বেবির জন্য। আর সে কবে আসবে তার কোনো নিশ্চয়তা নেই। তারপর রিভারটা খুললাম, একই অবস্থা, সেম আশার মতোই, শুধু কালার ভিন্ন। আমি বললাম, কি রে আশা, ভবিষ্যতের জন্য এত কিছু, আমাদের জন্য কিছুই নাই? আর তোরা কি এক জায়গা থেকেই কিনছিলি নাকি একই রকম? আশা হাস্য উজ্জ্বল মুখ নিয়ে বলল, আর বলিস না, বিয়ের কেনাকাটা আর ঝামেলা, তাই যা সামনে পাইছি তাই নিছি। তখন ভেবেছিলাম রাতে ঘুমানোর সময় না হয় জড়িয়ে ঘুমাতে পারবি, কিন্তু এখন মনে পড়লো এখন তো আর টেডির দরকার নাই। রিমি বলল, ওকে এবার রাহুল আর ফাহিমেরটা খোল। রাহুলেরটা খোলার পর হা করে তাকিয়ে আসি, কি দিয়েছে বলতে পারবো না, সরি। তবে জেনে রাখেন আপনার বন্ধুরা হয়তো এরকম কিছু দিবে।
আমরা একে অপরের দিকে তাকাচ্ছি। আশা ফাহিমের গিফটটা খুলতেই যাবে, আমি হেসে হেসে বললাম, আশা আর খোলার দরকার নাই, হারামিগুলো পুরাই হারামি, বোম প্যাক করে দিতে পারে। আশা বলল, না দেখি সমস্যা কি। আশা ফাহিমের গিফট খোলার পর আমি আর সেখানে নাই, এক দৌড়ে রুম থেকে বেরিয়ে গেলাম। আগেই বলেছি গিফটটি কি ছিল দয়া করে জানতে চাইবেন না, বুঝে নিবেন। সত্যি আমার লজ্জা লাগছিল। আশা না থাকলে হয়তো এমন লজ্জা লাগতো না। আমিও ঠিক করলাম তাদের বিয়েতে আমিও বোম প্যাক করে দিব। কিছুক্ষণ পর রুমে গেলাম। আমাকে দেখে রিমি আর আশা হাসতে লাগলো। আমি বললাম, হাসিয়া লাভ নাই, এগুলো তোমার জন্য আসতেছে, আগে হৃদয় ভাইয়া দেশে আসুক তারপর। আমি কি বলবো খুঁজে না পেয়ে এটাই বললাম। আশা বলল, ইস মেরে ফেলবো এসব দিলে। রিমি বলল, আচ্ছা বাদ দে, মাইশা ভাবিকে তো জানানো হয়নি, জানলে অনেক রাগ করবে দেখিস। আমি বললাম,
তো এভরিওয়ান, অনেকেই দেখতাছি ভিডিওগুলো দেখো ঠিকই, কিন্তু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো না। তো তোমাদের একটা কথা বলি, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তো এতটুকু তো আশা করতেই পারি। তো আশা করি তোমরা নেক্সট টাইম থেকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই নেক্সট পার্টের জন্য একটু বেশি বেশি কমেন্ট করে দিও। ধন্যবাদ।